আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন মাহফিলের দিকে রওনা হচ্ছি। এই যে রাতের দৃশ্য, আমরা খেড়িহর তারা বাপের বাড়ির থেকে আমরা মাদ্রাসার মাহফিলের দিকে যাচ্ছি।
ওই আপনি আতল
রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন লাইট লাগানো, লাইটগুলো জ্বলছে।
এমনি করতো।
আমরা যাচ্ছি মাহফিলের দিকে। যে এটা হচ্ছে মজুমদার বাড়ির পাশের যে মসজিদ, মসজিদের পাশটা। এই যে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে দোকান পাশের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি।
কিরে,
আজকে অনেক কিছু বিক্রি হচ্ছে।
ভালো।
এই যে দেখুন মাদ্রাসার পাশের এই দৃশ্যগুলো। এই যে আমাদের শফিক কাকার দোকান, দোকানেও অনেক ভিড়। আর এটা হচ্ছে মাদ্রাসার পাশে যে দোকানটা, ওই দোকানটার মাঝে করা হচ্ছে। এই যে মাদ্রাসার দৃশ্য, এটা হচ্ছে রাতের দৃশ্য। এই যে দেখেন আপনারা, বিশাল বড় এক প্যান্ডেল, লাইটিং দিয়ে ভরপুর সামিয়ানা।
সঙ্গীত একটা গামুনি গাই মুহিব খানের আর।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে অনেক ছাত্ররা দৌড়াদৌড়ি করছে, আর কেউ কেউ মাইকে বলছে যে আমাদের ক্যামেরার সামনে অনেকে আসছে, আমাদেরকে দেখতে অনেকে। দেখুন যে ব্যানার, সেই ব্যানারটা লেখা হয়েছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই যে মাইকের যে বক্স, বক্সটা, আর এই যে সাউন্ড সিস্টেমের যত মেশিনারিজ, সেই মেশিনারিজগুলো এখানে, এই যে ব্যাটারি সহ মেশিনারিজগুলো। এই যে ছাত্ররা এখানে হামদ, নাত, কেরাত, ইসলামী সঙ্গীত, কোরআন তেলাওয়াত এগুলো বলছে, আবৃত্তি করছে। এই যে মাহফিলের যে ভিউটা দেখুন, ব্যানারের যে ভিউটা সেটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, চমৎকার।
না, তুই তো সবসময় খাওয়াস আগের বেটি না।
আমরা এখন যাচ্ছি মাদ্রাসার পাশ দিয়ে। এই যে মাদ্রাসার যে ডায়নামা রুম, আমরা কিছুক্ষণ পরে মাদ্রাসার যে গরুগুলো সেগুলো দেখাবো। এই যে গরুগুলো মাদ্রাসার প্রায় দশ বারোটার মতো গরু আসছে, ছাগলও আসছে অনেক কয়টা। এই যে গরুগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
ছাগলও আছে না?
এই যে বড় বড় অনেক কয়টা গরু।
ছাগল কয়টা?
এই যে গরুগুলো এক একটা এক এক জায়গায়, সেজন্য সবগুলোকে দেখাতে পারি না। পরবর্তীতে এক পাশে গিয়ে আপনাদেরকে সবগুলো দেখাবো। এই যে আর অন্ধকার অন্ধকার সব মিলিয়ে এই যে এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি সবগুলো। এই যে দেখুন গরু, ওই যে মাদ্রাসার মাহফিলের যে প্যান্ডেল সেটা বড় ভবন, তাগুলো দেখা যাচ্ছে। এই যে গরুগুলো দেখা যাচ্ছে। এই যে পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে এটা হচ্ছে মাদ্রাসার মসজিদের পাশের এদিকে ছাত্ররা এখনো কাজ করছে, ছাত্র শিক্ষকরা। এই মাহফিল উপলক্ষে তিনাদের অনেক ব্যস্ত সময় কাটে, অনেক ব্যস্ততম দিয়ে তিনারা তাদের সময়গুলো তিনারা পার করেন। হম এই প্রতিদান একমাত্র আল্লাহ তিনাদেরকে দিবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পাশ। এটা অনেক দোকানপাট আজকে বসে গেছে, আজকে অনেকে অনেক দোকানপাট খুলছে, বেশ ভালোই বেচা কিনাও হচ্ছে। আমরা এখন সামনের দিকে যাই, দোকানপাটের দিকে লাইট কম, সেহেতু কম কমই দেখা যায়।
দিকে ধরেন, হ্যাঁ, এই যে ওনার এখানে চশমা দোকান, যারা আসবেন তারা চলে আসেন, আজকে প্রস্তুতি নিতেছে।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই যে সামনের দিকে বেশ অনেক দোকানপাট, এই যে সামনে হালিমের দোকানও আছে এদিকে, আর বিস্কিট, মুড়ি, ঝালমুড়ি এগুলো অনেক। এই যে সামনে হালিমের দোকান, চটপটি, ফুচকা এগুলোর দোকান আজকে উঠে গেছে। তো আমরা এখন হালিমের দোকানে বসবো।